পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় গণিত ঐকিক নিয়ম, যেটা অধ্যায় 18 এর অবশিষ্ট গাণিতিক ক্যালকুলেশন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। তোমাদের 201 পৃষ্ঠা থেকে 223 পৃষ্ঠা পর্যন্ত পর্ব নম্বর 2। প্রথমে আমরা 201 পৃষ্ঠায় যদি দেখতে পাই, এখানে তোমরা একটা উদাহরণ হিসেবে একটা অঙ্ক দেখতে পাচ্ছ। এখানে ছেলে মেয়ের সংখ্যা, সময়, আবার প্রথমে যদি দেখি আমরা চারজন 6 দিনে কাজ করে ফেলতে পারবো। এখানে চারজন কেন, তোমরা এই ছক দেখে বলতে পারবা যে চারজন, কারণ চারজন 6 দিনে। এরপরে আমি একা একা এই কাজ 6 দিনে শেষ করতে পারবো না, তাই আমার 6 দিনের চেয়ে বেশি সময় লাগবে, কারণ একজনে 6 দিন না, 6 দিনের চেয়ে বেশি লোকেই লাগবে। যে এখানে কাজের ছেলে মেয়ে কমে গেলে সময় বেশি লাগবে, আবার কাজের লোক ও সময়ের মধ্যে তাহলে কি কমলে এটি একটি সময় বাড়বে, অর্থাৎ কাজের লোক ও সময়ের মধ্যে একটি কমলে অন্যটি বাড়বে, তাই এই সম্পর্ক বিপরীত সম্পর্ক। তারপরে আমাদের এখানে শূন্যস্থানে যেটা আছে, এখন আমরা মোট 8 জন মিলে ওই কাজটি করব। হ্যাঁ, তাহলে 8 জন মিলে ওই কাজটি করব। এখানে 8 জন মিলে যদি ওই কাজটি করি তাহলে দেখা গেছে 6 দিনের চেয়ে কম সময় লাগবে, কারণ 8 জন যেখানে 6 দিন সেখানে আরও কম সময় লাগবে, কারণ কাজের লোক বাড়লে সময় পরিমাণ কমবে। অর্থাৎ তোমরা এখানে আর আরেকটা আছে কাজের লোকের সঙ্গে সময়ের সম্পর্ক কি, এখান থেকে বিপরীত সম্পর্ক। এই কটা হচ্ছে তোমাদের খালি ঘর, যেটা তোমরা দেখে দেখে পূরণ করবে। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এখানে একটা স্লাইড দেখতে পাচ্ছি, একটা অঙ্ক। ওই অঙ্কটা যদি আমরা করি, যে এখানে তোমার গণিতের ভাষায় সমস্যাটি সাজিলাম, কাজের ছেলে মেয়ে এবং সময়। কাজের ছেলে মেয়ে কত, 4 জন, এবং সময় হচ্ছে 6 দিন। তাহলে 8 জন ওই কাজটি কত দিনে ঐকিক নিয়মে সমাধান করি। হ্যাঁ, 4 জন কাজটি করে 6 দিনে, একজন কাজটি করে 6, কারণ চারজনে যদি 6 দিনে করে একজনে বেশি দিন লাগবে, 6 গুণন 4 তাহলে 24 দিনে। তাহলে 8 জন কাজটি করবে, অর্থাৎ কম দিন লাগবে, তাই এটাকে ভাগ হয়েছে 24 ভাগ 8 3 দিনে। তাই আমরা 8 জন মিলে 3 দিনে কাজটি শেষ করতে পারবো। এরপরে আমরা পরবর্তী স্লাইডে যদি দেখি, আমাদের বাড়ির চারিদিকে পাঁচিল দেওয়া দরকার। 3 জন মিস্ত্রিকে পাঁচিল দেওয়ার কাজে লাগানো হলো। তারপরে 6 দিনে পাঁচিল দেওয়ার কাজ শেষ করবে, কিন্তু একজন মিস্ত্রি কাজে যোগ দিল, বাকিরা তাহলে কতদিনে কাজটি শেষ করবে? তাহলে আমরা অঙ্কটা করতে গেলে গণিতের ভাষায় সমস্যাটি কাজের লোক, মিস্ত্রি সংখ্যা এবং সময় দিন। তাহলে দেখা যাচ্ছে এখানে কাজের লোক আছে 3 জন এবং সময় আছে 6 দিনের। হ্যাঁ, একদিনে একজন লোক কতদিনে করতে পারবে? তো আমরা যদি একটু দেখি যে কাজের লোক যদি বাড়ে তাহলে ওই পাঁচিল দিতে সময়ের পরিমাণ কমবে। হ্যাঁ, কাজের লোক যদি কমে তাহলে ওই পাঁচিল দিতে সময় বাড়বে। তাই এখানে কাজের লোকের সঙ্গে সময়ের বিপরীত সম্পর্ক, সময়ের বিপরীত সম্পর্ক। হ্যাঁ, ঐকিক নিয়মে সমাধান করে পাই 3 জন মিস্ত্রি পাঁচিল দেয় 6 দিনে, তাহলে একজন মিস্ত্রি অবশ্যই বেশি দিন লাগবে, 3 গুণন 6 অর্থাৎ 18 দিনে। আমরা পরের স্লাইডে চলে যাই। 4টি লাঙল দিয়ে কিছু পরিমাণ জমি চাষ করতে 5 দিন সময় লাগে, একটি লাঙল দিয়ে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি যদি, হ্যাঁ, লাঙলের সংখ্যা সময়, লাঙলের সংখ্যা এখানে 4টি, আর গিয়ে হলো সময় 5 দিন, লাঙলের সংখ্যা একটি হলে সময় কত লাগবে সেটা তোমার হিসাব করতে হবে। তো এখানেও যদি আমি দেখি, হ্যাঁ, কাজের পরিমাণ নির্দিষ্ট থাকলে অর্থাৎ লাঙলের সংখ্যা বাড়লে দিনের পরিমাণ কম হবে, অর্থাৎ বেশি লাঙল দিয়ে কম সময়ে চাষ করা যাবে, এবং লাঙলের সংখ্যা কমলে দিনের পরিমাণ বেশি হবে। লাঙলের সংখ্যার সঙ্গে দিনের সংখ্যার সম্পর্ক বিপরীত, কারণ একটি কমলে আর একটা বেড়ে যায়। ঐকিক নিয়মে সমাধান করে পাই ওই নির্দিষ্ট পরিমাণ জমি 4টি লাঙল দিয়ে 5 দিনে চাষ করা যায়, তাহলে 4টি লাঙল দিয়ে 5 দিনে চাষ করা গেলে একটি লাঙল দিয়ে আর বেশি দিন লাগবে, এই কারণে 4 গুণন 5 অর্থাৎ 20 দিনে চাষ করা যায়। একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে 20 দিন সময় লাগবে। আমরা পরের স্লাইডে চলে যাই, দেখি এখানে মোট 5টি অঙ্ক আছে। যে পরিমাণ খাবারে 5 জন লোকের 10 দিন চলে, সেই পরিমাণ খাবারে একজন লোকের কতদিন চলবে? আমরা যদি একটু ঐকিক নিয়ম যেভাবে করে সেভাবে দেখি, তাহলে কি দেখব, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি হলো, জনসংখ্যা এখানে কতজন আছে সেটা আমরা লিখে দিলাম, এবং দেখা গেছে এদিকে হচ্ছে দিন কতজন সেটা বলেছে, এই কারণে এই যে জন আর এখানে দিন, তাহলে আমরা শিরোনাম দিলাম জন দিন। জন হচ্ছে 5 জন এবং দিন সংখ্যা হচ্ছে 10, এবং একজনে তাহলে কত, তাহলে আমরা বলি যেহেতু খাবারের পরিমাণ নির্দিষ্ট হলে খাবারের পরিমাণ জনসংখ্যা বাড়লে ওই খাবারে কম দিন চলবে, আবার জনসংখ্যা কম হলে ওই খাবারে বেশি দিন চলবে, তাই জনসংখ্যার সাথে দিন সংখ্যার বিপরীত সম্পর্ক। তাহলে আমরা ঐকিক নিয়মে সমাধান করে পাই 5 জন লোকের খাবারে চলে 10 দিন, সুতরাং একজন লোকের খাবারে চলবে হ্যাঁ 5 গুণন 10 অর্থাৎ 50 দিন, সুতরাং একজন লোকের খাবারে 50 দিন চলবে। আমরা এবার 2 নম্বরের প্রশ্নটা একটু দেখি। 5 জন লোক হ্যাঁ 4 দিনে গ্রামের পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে, একজন লোক ওই পুকুর পরিষ্কার করতে কতদিন করতে পারবে? গণিতের ভাষায় সমস্যাটি হলো, আমরা যদি দেখি গণিতের ভাষায় সমস্যাটি, লোক সংখ্যা এখানে 5 জন, দিন এখানে 4 দিন, এবং লোক সংখ্যা একজন কত? তাহলে এখানে 5 জনে যদি 4 দিনই করে তাহলে একজন, অর্থাৎ যদি লোক সংখ্যা কমে যায় তাহলে দিনের পরিমাণ বেড়ে যাবে, তাহলে এটা আমাকে বলতে পারি বিপরীত সম্পর্ক। তাহলে আমি ঐকিক নিয়মে অঙ্কটা যদি করি তাহলে আমাকে কি করতে হবে, 5 জনে হ্যাঁ 5 জনে করে হ্যাঁ পরিষ্কার করে 4 দিনে, সুতরাং একজন লোকে পরিষ্কার করে 4 গুণন 5 অর্থাৎ 20 দিনে একজন লোক ওই পুকুর হ্যাঁ পরিষ্কার করার কাজ করতে পারবে 20 দিনে, এটাই উত্তর। আমরা যদি এবার 3 নম্বরের প্রশ্নটা একটু দেখি, 12 জন লোক একটি রাস্তা 21 দিনে সরাতে পারেন, সেই রাস্তা একদিনে সরাতে কতজন লোকের দরকার? আমরা যদি দেখি তাহলে গণিতের ভাষায় সমস্যাটি এখানে দিন সংখ্যা এবং লোক সংখ্যা আলাদা, কারণ এখানে দিনটা যেহেতু আমার দিন একদিনে বলেছে এই কারণে দিন সংখ্যা বামে নিতে হবে, হ্যাঁ, এবং লোক সংখ্যা ডানে রাখতে হবে। তাহলে দিন সংখ্যা 21 দিন, লোক সংখ্যা 12 জন, দিন সংখ্যা একদিন, লোক সংখ্যা কত সেটা দেখব। তাহলে এখানেও যদি 21 দিনে শেষ করে 12 জন লোক, তাই একদিনে শেষ করতে আরও বেশি জন লাগবে, এই কারণে এটাও বিপরীত সম্পর্ক। ঐকিক নিয়মে সমাধান করে পাই একইভাবে বলবো কি 21 দিনে রাস্তা সরাতে পারে 12 জন লোক, সুতরাং সারতে পারে 12 জন লোক, একদিনে রাস্তা সারতে পারবে 12 গুণ 21 অর্থাৎ 252 জন লোক। তাহলে উত্তর হবে 252 জন। এবারে আমরা 4 নম্বরের প্রশ্ন দেখি, যে দূরত্ব জিপগাড়ি, হ্যাঁ যে দূরত্বে জিপগাড়ি 30 কিলোমিটার বেগে 2 ঘন্টায় যাওয়া যায় সেই দূরত্বে 1 ঘন্টায় যেতে হলে জিপগাড়ির গতিবেগ কত? তাহলে গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই, এখানে সময় ঘন্টা গতিবেগ কিলোমিটার, 2 ঘন্টায় যায় 30 কিলোমিটার, 1 ঘন্টা যায় প্রশ্ন থেকে কত সেটা বের করতে হবে। তাহলে 2 ঘন্টায় অর্থাৎ সময় যখন বেশি তখন দূরত্ব বেশি যাবে, সময় যখন কম তখন দূরত্ব, সময় বাড়লেও দূরত্ব যেতে মানে কম সময় লাগে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি কোনো একটা জায়গায় যদি যেতে আমার 2 ঘন্টা লাগে, সেখানে 30 কিলোমিটার যাওয়া যায়। কাজেই এখানেও কিন্তু বিপরীত সম্পর্ক হলো। ঐকিক নিয়মে সমাধান করে পাই 2 ঘন্টায় যাওয়া যায় 30 কিলোমিটার, 1 ঘন্টায় যাওয়া যায় 30 গুণ 2 কিলোমিটার। অর্থাৎ 1 ঘন্টায় যাওয়া যদি ওই 30 কিলোমিটার যেতে হয় তাহলে 60 কিলোমিটার বেগে তাকে ছুটতে হবে। সুতরাং সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় 60 কিলোমিটার হতে হবে। 6টি লাঙল দিয়ে 5 নম্বরের প্রশ্ন, কিছু পরিমাণ জমি চাষ করতে 4 দিন সময় লাগে, একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? আমরা যদি একটু দেখি, এখানে সমাধান গণিতের ভাষায় সমস্যাটি হলো কি, এখানে লাঙলের সংখ্যা আর দিন এই দুটো বের, হ্যাঁ, তাই লাঙলের সংখ্যা আর দিন, তাই লাঙলের সংখ্যা 6টি এবং দিন হচ্ছে 4 দিন, তাহলে একটি লাঙল দিয়ে অবশ্যই সেটা বেশি লাগবে। তাহলে কি, যেহেতু 6টি লাঙল দিয়ে 4 দিনে চাষ করে, এটা বিপরীত সম্পর্ক, একটি লাঙল দিয়ে আরও বেশি দিন লাগবে চাষ করতে, কাজে বিপরীত সম্পর্ক। তাহলে আমরা ঐকিক নিয়মে 6টি লাঙল দিয়ে চাষ করতে, জমি চাষ করতে সময় লাগে 4 দিন, সুতরাং একটি লাঙল দিয়ে জমি চাষ করতে লাগবে 6 গুণন 4 অর্থাৎ 24 দিন। তাহলে উত্তর হবে 24 দিন। যাই হোক, আমরা এখানে অঙ্ক পাশটি দেখে নিলাম। এবার আবার একটা উদাহরণ হিসেবে দেওয়া আছে, কিছু খালি ঘর, সেগুলি পূরণ করতে হবে। একটি ছাত্রাবাসে 30 জন ছাত্র ছিল, তাদের জন্য 24 দিনে খাবার মজুদ ছিল, কিন্তু 6 জন নতুন ছাত্র ওই ছাত্রাবাসে থাকতে আসে। এখন ওই মজুদ খাবারে তাদের সবার কতদিন চলবে ঐকিক নিয়মে হিসাব করে দেখি। তাহলে ছাত্র সংখ্যা এখানে খালি ঘর, আমরা দেখতে পাচ্ছি 30 জন। দ্বিতীয় বিষয় মজুদ খাদ্য চালের দিন, এখানে আমরা দেখি যে 24 দিন, কাজেই খালি ঘরটা 24 দিন লিখবো। তাহলে তারপরে কি বলছে, 6 জন নতুন ছাত্র, অর্থাৎ 30 জন আগে ছিল, আরও 6 জন যোগ হলো 36 জন, তাতে আর ওই খাদ্যে কতদিন চলবে? তাহলে ছাত্র সংখ্যা বাড়লে নির্দিষ্ট মজুদ খাবারে চলার দিন সংখ্যা কমবে, আর আবার ছাত্র সংখ্যা কমলে নির্দিষ্ট মজুদ খাবারে চলার দিন সংখ্যা বাড়বে। তাই দুটি বিষয় পরস্পর বিপরীত সম্পর্ক। ঐকিক নিয়ম থেকে দেখা যায় 30 জন ছাত্রের মজুদ খাদ্যে 24 দিন চলে, একজনের বেশি দিন চলবে, সুতরাং 36 জন আবার কম দিন চলবে। তাহলে এখানে 24 গুণ 30 ভাগ 36, যদি আমরা এটাকে আলাদা করে লিখি, 24কে আবার 2 গুণ 2 গুণ 2 গুণ 3 এবং 30কে 2 গুণ 3 গুণ 2 গুণ 5। তাহলে এখান থেকে কাটাকাটি করি, যে কয়টা 2 আছে নিচে সে কয়টা 2-এর সাথে 2 কাটি, 3-এর সাথে 3 কাটি, বাকি থাকে 5 গুণ 2 গুণ 2, 5 গুণ 10, 10 গুণ 20, অর্থাৎ এটার উত্তর হবে 20 দিন। এরপরে আর একটা উদাহরণ আছে, সেখানে কিছু সংখ্যা পূরণ করতে হবে। তাহলে মুর্শিদ বাসে চেপে মামার বাড়ি যাচ্ছে, বাসের গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার হয়, তবে সে 3 ঘন্টায় পৌঁছায়, কিন্তু বাসটি ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে যাচ্ছে, তার কত সময় লাগবে? কোনো জায়গায় সাইকেলে যেতে যে সময় লাগে বাসে যেতে তার কম সময় লাগবে, কারণ বাসের গতিবেগ সাইকেলের চেয়ে বেশি। তাই দূরত্ব ঠিক থাকলে গতিবেগ ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক, কারণ গতিবেগ বাড়লে সময় কম, আবার গতিবেগ কমলে সময় বেশি লাগবে। গণিতের ভাষায় সমস্যাটি হলো গতিবেগ এবং সময়। তো 40 কিলোমিটার পার ঘন্টায় যায়, 3 ঘন্টায় যায়, আর 60 কিলোমিটার বেগে কত ঘন্টায় যাবে? তাহলে 40 কিলোমিটার পার ঘন্টায় গতিবেগে মামার বাড়ি যেতে সময় লাগে 3 ঘন্টা, সুতরাং 1 কিলোমিটার বেগে ঘন্টায় বাড়ি যেতে সময় লাগে বেশি, 40 গুণ 30, সুতরাং 60 কিলোমিটার বেগে তার ভাগ হবে। তারপরে এখানে 40কে আলাদা আলাদা করে ভাঙাবে এবং তিনকে তো তিনেই থাকবে, পরে কাটাকাটি গেলে 2 ঘন্টা থাকবে। হ্যাঁ, তাহলে আমরা পরে যাচ্ছি, পরে এখানে দেখা যাচ্ছে কয়টি, 8টি সমস্যা নিয়ে আলোচনা হবে। 21 জন লোক একটি পুকুর খনন শুরু করে, তারা 40 দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু 7 জন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন করতে কতদিনে শেষ হবে? তাহলে আমরা যদি প্রশ্নটা দেখি গণিতের ভাষায় সমস্যাটি, এখানে লোক সংখ্যা এবং সময় দুটো জিনিস নিয়ে আলোচনা হচ্ছে। লোক সংখ্যা হচ্ছে 21 জন এবং সময় হচ্ছে 40 দিন। লোক সংখ্যা তারপরে কি করলো, আবার 7 জন অসুস্থ হয়ে পড়ে গেল, তাহলে 21 থেকে 7 জন চলে গেল, অর্থাৎ 14 জন থাকলো, এবং অবশিষ্ট মানে কত সময় লাগবে সেটা বের করতে হবে। যাই হোক, আমাদের সময়টা যেহেতু পুকুর নির্দিষ্ট, তাই লোক সংখ্যা কমলে ওই পুকুর খনন করতে বেশি সময় লাগবে, তাই লোক সংখ্যার সঙ্গে সময়ের বিপরীত সম্পর্ক। নির্দিষ্ট একটি পুকুর 21 জন লোক খনন করতে 40 দিনে একজন লোক খনন করতে পারে 21 গুণ 40, অর্থাৎ হ্যাঁ 14 জন লোক খনন করতে পারে, একটু কম লাগবে, এই কারণে ভাগ হলো। তাই সব কিছু আমি যদি উৎপাদকে বিশ্লেষণ করি, যেমন 21কে 3 গুণ 7, 40কে 2 গুণ 2, এভাবে করে ভাঙাইলে কাটাকাটি করলে দেখা যাচ্ছে এই দুইয়ের সাথে এই 2 কাটা, এর সাথে সাথে এই 7 কাটা, আর বাকি যে সংখ্যাগুলো আছে গুণ করলে 60 দিন হয়, অর্থাৎ পুকুর খনন করতে 60 দিন সময় লাগবে। আমরা 2 নম্বরের প্রশ্নে চলে যাই, একটি পুকুর তৈরির কারখানা এক ডজন পুতুল তৈরি করতে 40 জন, তাহলে এখানে দেখা যাচ্ছে জন এবং দিন, তাহলে লোক সংখ্যা এবং সময়। তাহলে তোমাদের মনে রাখতে হবে যে সংখ্যাটা বা যে জিনিসটা চাওয়া হবে সেই জিনিসটা ডান পাশে রাখতে হবে। যেমন এখানে দিন কত সময় লাগবে সেটা এই কারণে ডান পাশে রাখা হয়েছে। তো 4 জন 12 দিন লাগে, তাহলে আরও 2 জন লোক কাজে নিয়োগ করলো, অর্থাৎ টোটাল 6 জন হলো, 6 জনের কত দিন লাগবে? হ্যাঁ, তাহলে দেখা গেছে নির্দিষ্ট পরিমাণ কাজ করতে লোক বাড়লে সময় কম, আবার লোক কমলে সময় বেশি লাগে, তাই একটা আরেকটার সাথে বিপরীত বিপরীত সম্পর্ক। এখন এক ডজন পুতুল করতে হ্যাঁ 4 জন লোকের সময় লাগে 12 দিন, তাহলে একজন লোকের সময় লাগে 12 গুণ 4, সুতরাং 6 জন লোকের সময় লাগে, ভাগ হবে কম। তারপরে ওই যে নিয়ম সেটা আমরা যদি একটু কাটাকাটি করি, 2-এর সাথে 2 কাটা, তারপরে 3-এর সাথে 3 কাটা, অর্থাৎ 3টা 2-এর গুণফল 8। সুতরাং এক ডজন পুতুল তৈরি করতে 8 দিন সময় লাগবে। এরপরে পরের প্রশ্নে চলে যাচ্ছে, আমাদের স্কুলে একটি ঘর তৈরি করতে 8 জন মিস্ত্রির 1 মাস সময় লেগেছে, 1 মাস মানে 30 দিন। একই রকম আরেকটি ঘর 24 দিন হ্যাঁ শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে আর কতজন মিস্ত্রি কাজে লাগাতে হবে। তাহলে আমরা যদি একটু দেখি, হ্যাঁ টোটাল দিন সংখ্যা, মিস্ত্রি সংখ্যা, এবং এখানে 30 আছে, 8 আছে, 24 বের করতে হবে কত সেটা। হ্যাঁ, তাহলে যেহেতু ঘর তৈরি কাজের পরিমাণ নির্দিষ্ট, তাই দিন সংখ্যা বাড়লে ওই কাজের হ্যাঁ পরিমাণ কম লোকের প্রয়োজন হবে, আবার দিন সংখ্যা কমলে ওই কাজে বেশি লোকের প্রয়োজন হবে, তাই দিন সংখ্যার সাথে লোকের সংখ্যার বিপরীত সম্পর্ক। আসলে আমাদের সম্পর্কটা কি সেটা আগে ক্লিয়ার করতে হবে, সরল সম্পর্ক না বিপরীত সম্পর্ক। ঐকিক নিয়মে সমাধান করে পাই 30 দিনে ঘর তৈরি করার কাজ করতে পারেন 8 জন মিস্ত্রি, সুতরাং একদিনে করতে বেশি সময় লাগবে, এই কারণে 8 গুণ 30 মানে বেশি মিস্ত্রি লাগবে। সুতরাং হ্যাঁ 24 দিনে তৈরি করতে লাগবে 240 ভাগ 24 অর্থাৎ 10 জন মিস্ত্রি, তাহলে উত্তর হবে 10 জন। 3 নম্বর হয়ে গেল। এবার 4 নম্বর, বিজ্ঞান প্রদর্শনীর জন্য 200 জন ছাত্র শিক্ষার্থীকে স্কুলে রাখা হলো, তাহলে 10 দিনের খাবার মজুদ ছিল, আরও 50 জন শিক্ষার্থী ওই স্কুলে এলো, শিক্ষার্থী মজুদের খাদ্য কতদিন চলবে? তো গণিতের ভাষায় সমস্যাটি হলো শিক্ষার্থীর সংখ্যা দিন, তাহলে এখানে 200 জন আছে, চলবে 10 দিন, যেটা আছে সে অনুসারে লিখে ফেলবে, আর 200 জনের সাথে আরও 50 জন শিক্ষার্থী অ্যাড হলে 250 জন হয়, সেটা বের করতে হবে। তাহলে দেখা যাচ্ছে 200 জন শিক্ষার্থী যদি কোনো খাবারে 10 দিন যায়, তাহলে এক, হ্যাঁ দেখা গেছে যদি আরও বেড়ে যায় তাহলে কম দিন যাবে, অর্থাৎ বিপরীত সম্পর্ক। হ্যাঁ, 200 জন শিক্ষার্থী চলে 10 দিন, একজন শিক্ষার্থী চলে 10 গুণ 200, 200, 250 জন শিক্ষার্থী চলে, এখান থেকে কাটাকাটি করলে 0 0 কাটাকাটি যায়, তারপরে এখানে, তারপরে কাটাকাটি করলে এখানে থাকে হলো 5 দিয়ে করে 4, হ্যাঁ এখানে হচ্ছে 5, হ্যাঁ তাহলে দেখা যাচ্ছে 5 দুগুণে 10, 4 দুগুণে 8, অর্থাৎ 8 দিন। এরপর আমরা 5 নম্বরের প্রশ্ন, একটি পোলট্রিতে হ্যাঁ 4000টি মুরগি 250 দিনের খাবার মজুদ ছিল, অর্থাৎ 4000, কিন্তু আরও 1000 মুরগি আনা হলো, তাহলে ওই মজুদ খাবারে কতদিন চলবে? 4000-এ যদি মুরগির সংখ্যা এবং দিন সংখ্যা, 4000-এ যদি 250 দিন যায় তাহলে 4000-এর সাথে আরও 1000 যোগ হলো, অর্থাৎ 5000টিতে কত যাবে? তা 4000-এ 250 দিন গেলে 5000-এ আরও কম দিন যাবে, অর্থাৎ বিপরীত সম্পর্ক, সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে যাচ্ছে। কাজে বিপরীত যদি সম্পর্ক হয় তাহলে আমরা বলতে পারি 4000টি মুরগি চলে 250 দিন, একটি মুরগি চলে 250 গুণ 4000, সুতরাং 5000টি মুরগি। এখান থেকে কাটাকাটি করে শূন্যগুলো সব কেটে দেই, তিনটা শূন্যর সাথে তিনটা শূন্য কেটে দিলাম, তারপরে 5 5 25, অর্থাৎ এখানে 50 হবে, তাহলে এটা কাটাকাটি করলে দেখা যাচ্ছে 200 দিন হয়। সুতরাং ওই মজুদ খাবারে তাদের মুরগিগুলোর 200 দিন চলবে। এবারে 6 নম্বর, 8 জন দর্জি কিছু জামা তৈরি করতে হবে, হ্যাঁ 20 দিন সময় লাগে, 8 জনের লাগে 20 দিন, কিন্তু তাড়াতাড়ি করার জন্য আরও 2 জন আনা হলো, অর্থাৎ 2 জন আনলে 10 জন হবে। হ্যাঁ, তাহলে 8 জনের 20 দিন লাগলে 10 জনের একটু কম দিন লাগবে, অর্থাৎ লোক সংখ্যা বেড়ে গেছে, কাজেই দিন সংখ্যা কমে যাবে, বিপরীত সম্পর্ক। এই যে আমাদের বিপরীত সম্পর্ক, 8 জন দর্জির সময় লাগে 20 দিন, একজন দর্জির সময় লাগে 20 গুণ 8, সুতরাং 10 জন দর্জির সময় লাগে, আমরা কাটাকাটি করলে 8 দুগুণে 16 দিন, উত্তর 16 দিন শেষ করতে পারবে। এরপরে সমস্যাগুলো ভাষায় লিখে সমাধান করি, আমাদের এখান থেকে একটা সমস্যা তৈরি করতে হবে। তারপরে যেমন লোক সংখ্যা 3200 জন 160 দিনের খাবার আছে, 800 জন যদি অ্যাড হলো অর্থাৎ 4000 জন হয়ে যাবে, তখন তাদের বেশি চলবে না কম চলবে। আসলে এই অঙ্কগুলো তুমি অনায়াসে করতে পারবে দেখে দেখে। তোমাদের এর পরের অঙ্কটাও একটা, যেমন 1200 গরুর খাবার যদি আমি বলি যে 50 দিনের খাবার আছে, তাহলে আরও 300 গরু অ্যাড করা হলে তাদের খাবার আরও কম দিন যাবে, অর্থাৎ বিপরীত সম্পর্ক। সেখান থেকে আমরা ক্যালকুলেশন করে এখানে আমরা শুধু এতটুকু দেখে 1200 গরু যাবে 50 দিন, সুতরাং একটি গরু চলে যাবে 1200 গুণ 50, সুতরাং 1500 গরু কাটাকাটি করলে 40 দিন। আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমাদের এই ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অবশ্যই ধন্যবাদ। যদি তোমাদের এই ভিডিও থেকে একটু উপকৃত হও তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের এই ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে।